এলাকাবাসীর সঙ্গে ছাত্রদের সংঘর্ষের জের ধরে বিশে অগস্ট বন্ধ হয়ে যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়। গতকাল খুলে দেওয়া হয় সব আবাসিক হল। গতকালই ক্যাম্পাসে ফিরতে শুরু করেছে শিক্ষার্থীরা। এদিকে রাজশাহী মেডিকেল কলেজে ক্লাস শুরু হয়েছে গতকাল। এদিকে প্রায় দেড় মাস বন্ধ থাকার পর আজ
আচ্ছা তুমি কিরম মানুষ কত?
জ্ঞানী মানুষ, মহাজ্ঞানী মানুষ, কেরে এই কথা জিজ্ঞেস কেরে?
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে ক্লাস শুরু হয়েছে।
বাড়িতে এত বড় দরবার লাগছে আর তুমি এনে বয়ে বাইরে রেডিও শুনতাছো।
কলেজের একাডেমিক কাউন্সিলের বৈঠকে কলেজ খোলার সিদ্ধান্ত হয়।
কি হয়েছে বাড়িতে, কি হয়েছে আবার?
ইতিমধ্যে সব কটি আবাসিক হল খুলে দেওয়া হয়েছে।
অনেক উস্তা বাহি আছে, তোমার ছোট ভাই দুটা যে সকাল সকাল বাইরে হয়ে গেল, হেরার তোর ফেরনের নাম নাই।
ছাত্রছাত্রীরা হলে ফিরতে শুরু করেছে। গত চব্বিশে অগস্ট কলেজের একটি ছাত্রাবাসে মাদকাসক্ত কয়েকজন ছাত্রের গুলিতে মারা যায় মুরাদ নামে
মামাই চিন্তায় অস্থির। তোমার কোনো হুঁশ আছে নি?
চিন্তা করো কেরে, লাল ভাই না বিচারে আনতে গেল।
এক মাদক সরবরাহকারী। এ নিয়ে ছাত্র ও এলাকাবাসীর মধ্যে উত্তেজনা দেখা দিলে কর্তৃপক্ষ ক্লাস ও হল বন্ধ ঘোষণা করে।
লাল ভাই সেই সকালে বাইরে হয়ে গেছে, হেরো তো ফেরনের নাম নাই।
বর্তমানে কলেজে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
তুমি টোডো উঠে গিয়া ছোট ভাই দুটারে বিচার আনো, মামার দিলে একটু শান্তি পাক।
তোমরার জ্ঞান অত কম কেরে? হ্যাঁ, দুনিয়াদারিতে কত কিছু হয়ে যেতেছে, আর তুমি আছো লাল মতি আর মানিক লইয়া।
ওইলো ওইলো তুমি এখন ওডো, উঠে যাও, ছোট ভাই দুটারে বিচার আনো যাও।
তুমি যেমনি কথা কইতেছো মনে হইতেছে মতি মানিক দুধের ফোলা। সময়কালে বিয়া হইলে হেরার ঘরে পোলা পাইন থাকতো।
ইস, নিজের ঘরে যেন পোলাহানের দোয়ান বইছে।
বইব বইব দোকান কি আট বাজার বহাই দেবো।
হ্যাঁ আমার জানা আছে। আচ্ছা তুমি এখন উঠো তো, উঠা গিয়া হ্যাঁ করে খুঁজে আনো, মামার একটু শান্ত করো।
তোমরা গৃহবধূরা না হুদ দায় গৃহবধূ, কোনো রোমান্টিকতা নাই। আসলে কি জানো, শিক্ষা শিক্ষা শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই যে কয় না, মেরুদণ্ডহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়, কার কবিতা জানো?
আমি কেমনে কইতাম, আমি কি তোমার লান গিনি?
জানবা কেমনে, জ্ঞান তো আসলেই কম। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, নোবেল প্রাইজ পেয়েছে।
নোবেল প্রাইজটা কিতা?
নোবেল প্রাইজ এটা এটা এখন আমি তোমার কেমনে বুঝাই? নোবেল প্রাইজ হলো যে ওই ওই যে মেডেল দেখছো না আমার, ওইরকম সোনার আর কি।
তাহলে তো তুমিও পাইছো, স্বর্ণের না হোক মেডেল তো।
হ্যাঁ, এই তো একটু একটু বুঝতে দেখছো।
ওইলো অহন যাও বাই দুটারে বিচার আনো, সারা বাড়ি উপাস হয়ে রয়েছে।
হ্যাঁ।